বম বলে বম, বম বলে বম বম, বম বলে বম বম।
নমস্কার, আশা করি সবাই ভালো আছেন। আমরাও ভালো আছি আপনাদের আশীর্বাদ দোয়ায়। দেশ এবং দেশের বাহিরে যে যেখানে আছেন, ঈশ্বর আশীর্বাদে সবাই ভালো আছেন। পাবদা মাছ, বাগনা মাছ দিয়ে টক তরকারি রান্না করবো, টমেটো জলপাই দিয়ে। এখন টমেটোটি কেটে নেব, মাছটি ভেজে নেব। টমেটোটি কেটে নিলাম, মাছটি হলুদ মরিচ দিয়ে মেখে নিলাম, এখন ভেজে নেব। কড়ার মধ্যে তেল দিয়ে মাছটি দিয়ে দিলাম, এখন ভেজে নেব। মাছটি এখন উল্টে নিব। মাছটি উল্টে দিলাম। মাছটি হয়ে গেছে, এখন নামাই নিব। কড়ার মধ্যে পেস্টটি দিয়ে দিলাম, তেলের মধ্যে। পেস্টটি হয়ে গেছে, এখন হলুদ দিয়ে দিলাম, হলুদ দিলাম, মরিচ দিলাম, ধনিয়ার গুঁড়ো, লবণ, অল্প একটু জল দিয়ে দিলাম। এখন মশলাটা একটু কষিয়ে নেব। মশলাটি কষানো হয়ে গেছে, এখন টমেটোটি দিয়ে দিব। টমেটোটি দিয়ে দিলাম। এখন মশলার সাথে টমেটোটি কষিয়ে নেব। টমেটোটি কষানো হয়ে গেছে, এখন জল দিয়ে দিব। কাঁচামরিচ জলপাই দিয়ে দিলাম। দেখতে দেখতে আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব, লাইক করে আমার পাশে থেকে যেতে পারেন। লাইকের সংখ্যাটা আমার খুবই কম। কাঁচামরিচ জলপাই টক তরকারি দিয়ে দিলাম। দেখতে দেখতে আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব, লাইক দিয়ে আমার পাশে থেকে যেতে পারেন। আপনাদের একটা লাইকে আমার অনেক দূর নিয়ে যেতে পারে।
এরকম করে আপনারা টক তরকারি রান্না করে খেয়ে দেখেন, খুবই স্বাদ হয়। এখন মাছটি দিয়ে দিব। আমি একা একা রান্না করে ভিডিও করি তো, তার জন্য এরকম ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। ধনে পাতাটি ধুয়ে কেটে নিলাম। টক তরকারি রান্না হয়ে গেছে, এখন ধনে পাতা দিয়ে দিব। আমার টক তরকারিটা কীরকম হয়েছে আপনারা কমেন্টে বলবেন। আর এরকম করে রান্না করে খাবেন। তরকারিটা হয়ে গেছে, এখন নামাই নিব। আলুটি ভাজি করবো, এখন আলুটি কেটে নেব। আলুটি ছিলে নিলাম, এখন কেটে নিব। আলুটি কেটে ধুয়ে নিলাম, এখন ভাজি বসাই দিব। কড়ার মধ্যে তেল দিয়ে পেস্ট দিয়ে দিলাম। আলুটি দিয়ে দিলাম, হলুদ লবণ দিয়ে দিলাম। কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম। আলু ভাজা হয়ে গেছে, এখন নামাই নিব।